তড়কা করার জন্য প্রথমেই আমাদের লাগবে সবুজ মুগ ডাল আর ছোলার ডাল। দুটো ডালকে 6 ঘন্টা ভিজিয়ে রাখবো। 6 ঘন্টা ভিজিয়ে রাখার পর এখানে দেখতে পাচ্ছ আমি হলুদ, তারপর লঙ্কার গুঁড়ো, তারপর এখানে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়ো,
এবার শোনা যাইতেছে যে
তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি লবণ। তোমরা তোমাদের পরিমাণ মতো লবণটা দিয়ে নিও। দেখতেই পাচ্ছ আমার ছোলার ডালটা, সবুজ ডালটা খুব ভালোভাবে ভিজে গিয়েছে। এখন আমি এটাকে বন্ধ করে দিলাম। আমি এখন 5টা সিটি দিয়ে নিব। তারপর সিটি দেওয়ার পর ভালো করে প্রেশার কুকারটাকে ঠান্ডা করে নিব। দেখতে পাচ্ছ আমার সিটি ওদিকে হয়ে গেছে। আর এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে ওটার মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিব। আর এখানে আমি প্রথমে বাটার দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকেও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে আবারও দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু বিট নুন, তারপর দিয়ে দিচ্ছি এখানে সাদা লবণ, তোমাদের স্বাদ মতো দিও। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ডালটা একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে, কিন্তু মানে জলটা একটু কম হয়েছিল। তারপর দেখতে পাচ্ছ কড়াইয়ে আমি দুটো ডিম দিয়ে নিলাম। ডিমটাকে ভালো করে ভেজে নিব। তারপর এখানে আমি তড়কা ডালটা দিয়ে দিলাম। তারপর এখানে অল্প একটু জল দিয়ে দিলাম। এটাকে আমি এখন ভালো করে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছ আমার তড়কাটা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে রাখবো। এটার জন্য একটা এখন আমি ফোড়ন বানাবো। আর এদিকে আমি দেখতে পাচ্ছ আবারও আরেকটা বাটার দিয়ে দিয়েছি। এখানে এখন কড়াইয়ে আমি অল্প একটু তেল দিয়ে নিলাম।
শুধু রসুন সম্বার আর
তেল দিয়ে রসুনটাকে ভালো করে ভেজে নিব।
ভাষা।
আর এখানে আমি আবারও এখন দিয়ে নিব লঙ্কার গুঁড়ো। তারপর লঙ্কার গুঁড়োটাকেও আমি ভালো করে ভেজে নেব। এটা কিন্তু তোমাদের দিতেই হবে, এটা না দিলে কিন্তু তরকাটা একদম ভালো হবে না। দেখতে পাচ্ছ এটা আমার হয়ে গেছে। এখন আমি এটা ভালো করে তরকার মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছ এটাকে আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার তরকা একদম রেডি। তোমাদের কার কার এই রেসিপিটা ভালো লাগলো বলো।